Hi guys, F F Tosh gaming YouTube চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগতম। তো guys, আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো আমাদের গেমের ভিতরে একটা ফ্রি ইভেন্ট এসেছে। ইভেন্টটা কমপ্লিট করে আমরা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে মোটর বাইকের স্ক্রিনে নিয়ে নিলাম। আর তোমরা কী করে নিবা না নিবা স্যার ডিটেলস বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। Guys, এখানে যদি লক্ষ্য করে এই মোটর বাইকের স্ক্রিনে না তোমরা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু নিতে পারবে। তো কী করে নিবা গাইস ওটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। প্রথমত বলে দেখি ইভেন্ট আজকে থেকে, ঠিক আছে, মানে হচ্ছে চোদ্দোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু ইভেন্ট অ্যাভেলেবেল থাকবে। তার মধ্যে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে। এবার বন্ধুরা মিশনটা যদি তোমরা লক্ষ্য করো এখানে গেছে আমাদের লেখা রয়েছে নিয়ন সিটি। আমি মার্কিং করে দেখিয়ে দিই, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এখানে নিয়ন সিটিতে তোমাদের কিন্তু মিশনগুলো কমপ্লিট করতে হবে। ডেটটা অবশ্যই মনে রাখবে চোদ্দো জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। তো গেস এখানে যে নিয়ন সিটিটা রয়েছে না, নিয়ন সিটিটা আসলে কি আর এটা কিভাবে কমপ্লিট করবে, চলো বন্ধুরা তোমাদের স্টেপগুলো বলি।
তো এবার
নিয়ন সিটি মানে কি আর এখানে মিশনটা যেটা রয়েছে না ওটা তোমরা কি করে কমপ্লিট করবে, ঠিক আছে। মিশনটা হচ্ছে নিয়ন সিটি। এটা শুনে হয়তো ভাবছো খুবই কঠিন মিশন, গাইস কোনো কঠিন মিশন নয়। প্রথমে যদি তোমরা লক্ষ্য করো এখানে লেখা রয়েছে active আট neon city B R one time, মানে বিআর র্যাঙ্কের মধ্যে তোমাদের নিয়ন সিটি, মানে নিয়ন সিটিটা কি আমি তোমাদের কাছে লাইভ প্রুফ গেম প্লে করে দেখিয়ে দিব, যাতে ভাই তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আমাদের একবারে যেতে বলছে নিয়ন সিটিতে। দ্বিতীয় নম্বর রয়েছে target neon city ego in B R one time. B R র্যাঙ্কের মধ্যে আমাদের একবার কিন্তু যেতে বলছে আমাদের যে নতুন মুডটা এসেছে না ওই মুডের মধ্যে, ঠিক আছে, নিয়ন সিটি। তো এখানে মোটর বাইকের স্ক্রিনে নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে, এখানে কী লেখা রয়েছে ইউজ নিয়ন সিটি, তারপরে postal in B R zero by six time. Totally তোমাদেরকে নিয়ন সিটি ভিলেজে ছয়বার যেতে হবে। তো এবার ভাবছো দাদা নিয়ন সিটিটা কি, এটা তো আমরা বুঝতে পারলাম না। তো নিয়ন সিটির মধ্যে তোমরা ছয়বার যাবে তাহলে মিশনটা কমপ্লিট হবে। তো নিয়ন সিটিটা কি বন্ধুরা, চলো আমি তোমাদের গেম প্লে করে দেখে দিই, তাহলে বিষয়টা তোমাদেরকে বুঝতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। জাস্ট তোমরা নিয়ন সিটিতে ছয়বার যাবে তাহলে ইজিলিভাবে কিন্তু মিশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলো নিয়ন সিটি আমি এবার গেম প্লেটা দিই। বিআর র্যাঙ্কে তোমরা কী করবা, সিম্পলি গেস বিআর র্যাঙ্ক ক্লিক করবে, ঠিক আছে। বিআর র্যাঙ্কে ক্লিক করার পর কী করবে গেস, গেমটা তোমার স্টার্ট করবা। তো পার্সোনালি চলো আমরা বিআর র্যাঙ্কে গেস ক্লিক করেছি আর এখানে গেম স্টার্ট করেছি। গেম স্টার্ট করলে তোমরা কিন্তু দেখতে পেয়েছি এই ধরনের একটা লোকেশন বা ভিলেজ, এটা হচ্ছে আমাদের আমাদের নিয়ন সিটি ভিলেজ। এখানে তোমরা এসে ট্রাভেলে ক্লিক করলে তোমরা একটা আলাদা লেভেলের দেশে কিন্তু চলে যাবে।
আর এটা হচ্ছে।
সেই নিয়ন সিটি ভিলেজ, যেটাকে তোমাদের একটু আগে বললাম না নিয়ন সিটি ভিলেজ, এই ভিলেজের মধ্যে তোমরা জাস্ট ছয়বার ট্রাভেল করবা এবং এখান থেকে তোমরা গেস কিন্তু ট্রাভেল হয়ে মানে বারমুডা ম্যাপের মধ্যে আবার মানে ফিরে যেতে পারবে, ঠিক আছে। মানে এখানে জাস্ট তোমাদেরকে বিআর র্যাঙ্কের মধ্যে ছয়বার আসতে হবে, আসার পর তোমরা এখানে ঘোরাঘুরি করতে পারবে, যেমনটা দেখতে পাচ্ছ। আমি তোমাদের লাইভ প্রুফ গেম প্লে করে দেখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এখানে কিন্তু তোমরা ট্রাভেলে ক্লিক করে তোমরা আবারও কিন্তু চলে যাবা আমাদের বারমুডা ম্যাপের ভিতর, যেমনটা আমি চলে আসলাম। আর এইভাবে তোমরা কিন্তু টোটালি সাতবার কাউন্ট করবে, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা যদি ভাবো একটা ম্যাচে আমরা সাতবার কাউন্ট করবো, তাহলে ভাই বিষয়টা কিন্তু বা মিশনটা কিন্তু এভাবে কমপ্লিট হবে না। তোমাদের টোটালি গেছে কিন্তু সাতটা ম্যাচ স্টার্ট করতে হবে, আর সাতটা ম্যাচের মধ্যে তোমাদের কিন্তু নিয়ন ভিলেজে কিন্তু যেতে হবে, তাহলে কিন্তু মিশনটা ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর সেখান থেকে তোমরা কিন্তু মোটর বাইকের স্ক্রিনে নিতে পারবে। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে।